মিটারটা চলে আসছে, দারুণ। ঠিক আছে, এই auto auto N F C N F C system. Bike শোতে অথবা মোটর শোতে প্রতিবার দ্বিতীয় দিন আসার সুযোগ হয়, কারণ বৃহস্পতিবার অফিস থেকে আসতে পারি না। বাট এই প্রথম পয়লা মে হওয়ার কারণে প্রথম দিনই আমরা আসতে পারছি আলহামদুলিল্লাহ, এবং ভালো লাগতেছে। দাদা কেমন আছেন? ভালো আছেন? আমার অফিস কলিগ দাদা, আপনার খুব বড় ফ্যান।
আপনার ট্যুরমেট আর কি দাদা? আচ্ছা আচ্ছা আচ্ছা।
কেপিডি চালানোর পরে কোনো কমিউটার বাইক, স্পোর্টস বাইকে বসার আর মনে হয় শক্তি নাই। খুবই পাওয়ারফুল একটা গাড়ি।
সিবিইউ পঁচিশের R one five version four M Monster every bike দুই হাজার পঁচিশের মডেলগুলো আমরা আগামী মাসে দিতে পারবো ইনশাল্লাহ দুই হাজার পঁচিশে।
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel journey with Fahad. আজকে চলে আসছি iccb তে। যত বাইক লাভার, কার লাভার যারা আছে সবার একটা মিলন মেলা আজকে এখানে হবে। তা রানা আছে সাথে, রানাকে নিয়ে আসছি। আমি যদিও অনলাইনে টিকিটটা কেটে নিয়েছিলাম, রানারটা এখন কাটবো। রানা আমার বলছিল, আমি এই কথাটা রাখতে পারি নাই। একটা লাগবে, একটা অনলাইনে কাটা আছে, আমি এটা রানার জন্য নিয়ে নিলাম। আমারটা অনলাইনে ওই সাইডে ও চেক করায় তারপরে ভিতরে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আজকে সবার সাথে দেখা হবে, সবার সাথে। বললাম না যত বাইক লাভার আছে সব বাইক লাভার এখানে আসবে আজকে। Thank you. ডান, এখন ভিতরে যাই নাকি? চলো। যাক, আমরা প্রথমে বাইকের সাইডে চলে আসছি। যাক, অন্য অন্য বারের থেকে এবার কিন্তু তোমার অনেক বাইকের কোম্পানি আছে। হ্যাঁ, এই পালসার আছে, আবার আরো আছে, জিপিএক্স ডেমনের গাড়িগুলোও আছে। যাক, এবার ভালো লাগলো, এবার অনেক কিছু পাইলাম। Demon G R one sixty five কিউজে মোটরের আপডেট, এগুলা
And
দারুণ কমফোর্ট, কিন্তু দারুণ করছে, একদম Simple, সিমসাম, সামনে তেমন কিছু নাই, Digital meter, দারুণ লাগতেছে।
Cross national boundaries with the blaze. Chase relentless by speed. K J Always break your imagination.
Clutch অ্যাডজাস্টের অপশন আছে, আপডেট,
Always
দারুণ।
Continuously upgrade your
digital meter, মিটারটা দারুণ লাগছে।
Make your
মিটারটা মনে হচ্ছে যে অ্যানালগ, কিন্তু আসলে ডিজিটাল, ফুল ডিজিটাল মিটার। সাউন্ডটাও খুব সুন্দর। হ্যাঁ, লিকুইড কুল ইঞ্জিন, হ্যাঁ লিকুইড কুল ইঞ্জিন দারুণ করছে কিন্তু।
সুন্দর। মহাখালী আমতলিতে কিন্তু এটা শোরুম পাবেন মহাখালীতে, এবং বাংলাদেশে এটা আজকেই লঞ্চ হয়েছে, হ্যাঁ, এই শো এর মাধ্যমে। হ্যাঁ, খুব দারুণ। আইসা প্রথম বছর অভিজ্ঞতা হইলো, নতুন কিছু আসতে যাচ্ছে। এই যে united bike station,
ক্লোজ এখন আর দেওয়া যাবে না, এখন
আমাদের রাজীব ভাইয়ের হোন্ডা বা ইয়ামাহার আপডেট যদি কোনো ভার্সন চান তাহলে আপনাকে ইউনাইটেড বাইক স্টেশনে আসতে হবে। ইউনাইটেড bike station সবচেয়ে আপডেট যে মডেলগুলো ওগুলো দেয়। আমরা ইউনাইটেড বাইক স্টেশনের সামনে আছি।
ছোট বেবি থাকলে এখানে ছোট বেবি থাকলে এখানে একটু চলে আসুন।
বা ইয়ামাহা বা হোন্ডার যদি আপডেট কোনো মডেল কেউ চায়, আপডেট একবারে লেটেস্ট যেটা অফিসিয়ালি বাংলাদেশে আসে নাই, সেটা ইউনাইটেড বাইক স্টেশনে আসলে পাবেন আপনারা।
আমরা জাস্ট র্যাফেল কুপন মানে টাকা দিয়ে উদ্বোধন করতে চাচ্ছি। বেবি চলে আসো।
আমরা ফ্রি হয়ে পরে রাজীব ভাইয়ের সাথে আলাপ করবো ইনশাআল্লাহ।
United bike station, right, এটা হচ্ছে Dhaka Bike show.
রয়্যাল এনফিল্ডের অফিসিয়াল যত প্রোডাক্ট আছে, অফিসিয়াল এই অফিসিয়াল প্রোডাক্টগুলো এখান থেকে আপনারা পাবেন।
আপনারা এই র্যাফেল কুপন কালেক্ট করে
হ্যাঁ, অথেন্টিক প্রোডাক্ট যেগুলো ওগুলো এখানে আসলে পাবেন আপনারা।
এই হচ্ছে six zero two one six zero two one কে আছেন চলে আসুন।
এই যে নাদিম ভাই চলে আসছে, Hamid sir চলে আসছে, সবাই। হ্যাঁ, তো অফিস আমরা ভাই ব্রাদার সব একসাথে চলে আসছি, রানা আছে, আমি আছি, তো সবাই একসাথে। নাদিম ভাই আসবে কিনা চিন্তা ছিলাম, বাট চলে আসছে আলহামদুলিল্লাহ। হামিদ ভাই অনেকদিন ধরে একটা হেলমেট খুঁজতেছিল ভালো, তো মেলায় এসে নিল এমটি।
ধন্যবাদ আপনাকে, আপনার কুপন তুলে দেওয়ার জন্য।
হ্যাঁ,
হ্যাপি তো ভাই?
MT Stinger, MT Stinger two, যাক ভালো হয়েছে, এখানে এসে কাজ হয়েছে, তাহলে কিনতে পারছে।
ওকে, নেক্সট
এমটি গ্রুপ হচ্ছে, এমটি গ্রুপ।
এমটি গ্রুপ, এমটি আমাদের কাছে সবার কাছে এমটি আছে।
নাড়াচাড়া দিতে বলছে ভাই, আপনি একটু নাড়াচাড়া দিয়ে দেন, আপনি একটু
পিওর ক্যাফে রেসার, যেটা ক্যাফে রেসারের ফিল, ক্যাফে রেসারের যদি ফিল নিতে হয় তাহলে এটাতে আসতে হবে, পিওর ক্যাফে রেসার। আমি তো বসে দেখতেছে হর্নেট চালাই, কিন্তু ক্যাফে রেসার দেখলেই মনটা টানে। দারুণ, প্রচুর ঝুঁকতে হয়। আসলে কেপিডি চালানোর পরে কোনো কমিউটার বাইক, স্পোর্টস বাইকে বসার আর মনে হয় শক্তি নাই। খুবই পাওয়ারফুল একটা গাড়ি, কিন্তু আমার জন্য কষ্ট, কারণ প্রচুর ঝুঁকতে হয়। দারুণ দারুণ হয়েছে বাইকটা। হেলমেট আছে সেটাই, টর্কের আছে, এমটি আছে, ই অরেঞ্জের আছে। এখানে আপডেট মডেলগুলো পাওয়া যায়। হ্যাঁ, টর্কের টর্কের হেলমেট সম্পর্কে আমরা সবাই জানি। এমটির যত হেলমেট আছে সবগুলো এখানে পাবেন। এমটির হেলমেটগুলো অরিজিনাল যে গ্রাফিক্সগুলো আমার কাছে সেই লাগে, গ্রাফিক্স চরম গ্রাফিক্স, অরিজিনাল গ্রাফিক্সগুলো দারুণ।
নতুন কিছু ebike আসছে, বা দারুণ। হ্যাঁ, এটার ফিচার্স খুব চমৎকার। এটা হচ্ছে এটার ফিচার্স। হ্যাঁ, তো নতুন কিছু ফেব্রুয়ারিতে লঞ্চ হয়েছে ওনাদের এটা, কিন্তু জাস্ট ই বাইকের ডিফারেন্ট ডিজাইনের আমরা দেখতে পাচ্ছি, খুব মডিফাই করা। হ্যাঁ, একদম এই যে বাম্পার লাগানো, ক্র্যাশ গার্ড লাগানো, এই যে এখানে ক্র্যাশ গার্ড লাগানো আছে, খুব মডিফাই একটা বাইক। এবং হেডলাইটটাও কিন্তু খুব দারুণ। হ্যাঁ, অনেকটা এডিবি এডিবি একটা ভাব দেয়, ঠিক আছে। এই পুরা বডির পাশেই ক্র্যাশ গার্ড লাগানো আছে। হ্যাঁ, এখানে আবার এক্সট্রা একটা পাদানি আছে, এটা চলে আসছে, দারুণ, ঠিক আছে। এই auto auto N F C N F C system, N F C system খুব দারুণ, মানে অত্যাধুনিক টেকনোলজি। এই হচ্ছে হেডলাইট। হ্যাঁ, হেডলাইটটা খুব দারুণ। হ্যাঁ, প্রজেকশন এলইডি, খুব দারুণ একটা হেডলাইট, খুব দারুণ, কালারটাও জোস। আবার টপ বক্স যারা চান, টপ বক্স, এটার সাথে কিন্তু টপ বক্সের সুন্দর একটা সেট আপ দেওয়া আছে। এই যে পিলিয়নের জন্য সুন্দর ব্যবস্থা আছে, রাইডারও এখানে ইচ্ছা করলে বাইরে রাখতে পারবে পা। হ্যাঁ, দারুণ করছে, স্পেস আছে, চরম স্পেস। এটার ভিতরে কোনো স্পেস আছে কিনা আমরা দেখবো। একটা ফুল ফেস হেলমেট চলে আসবে এখানে, এবং প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আপনারা এখানে রাখতে পারবেন। হ্যাঁ, খুব দারুণ করছে। টপ বক্সটাও আছে। এটা কি এটার সাথে? এটার সাথে। এটার প্রাইস কত পড়বে? এক লাখ তিরিশ হাজার। টোটাল এক লাখ তিরিশ। প্রি বুকিং গিফট আছে। Pre booking gift, pre booking দিলে এই গিফটগুলো আপনারা পাবেন। হ্যাঁ, অনেক গিফট আছে। এবং এই পুরা ফুল প্যাকেজটা হচ্ছে এক লক্ষ তিরিশ। এক লক্ষ তিরিশ হইলে আপনারা এই পুরা বাইকটা টপ বক্স পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, আমার ওয়াইফ বলছে যে মেলায় গেলে একটা ইলেকট্রিক বাইক দেখো আমার জন্য, তো আমার তো মনে হয় ওর জন্য এটাই পারফেক্ট হবে, যেহেতু আমি টপ বক্স নিয়ে চলি, তো ওরও এটা দিয়ে দিলে মনে হয় ভালো হবে। দেখি ও আসলে ভালো হইতো, ম্যাডাম আসলে। যাক, তবে ওদের এই বাইকের কালেকশন এবং ডিজাইন এবং মডেলগুলো খুবই দারুণ, খুবই চমৎকার। প্রত্যেকটা মডেল কিন্তু খুব সুন্দর, খুবই দারুণ মডেল, ভালো লাগছে। দাদা কেমন আছেন? ভালো আছেন? আমার অফিস কলিগ দাদা, আপনার খুব বড় ফ্যান।
আপনার ট্যুরমেট আর কি দাদা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
একসাথে ট্যুর দেই, একসাথে অফিসে, একসাথে
সবাই একসাথে কলিগ, আবার ট্যুরমেটও।
মেলায় আসছি, দাদার সাথে দেখা হয়ে গেছে, ভালো লাগতেছে। ঠিক আছে, হ্যাঁ শোনা যায় না।
আওয়াজে
ঠিক আছে দাদা,
ভাইয়ের সাথে একদিন দেখা করবে, আমরা বেরোই।
ঠিক আছে। ওই নাদিম ভাইদেরকে বিদায় দিয়ে দিচ্ছি, ওনারা চলে যাবে, কারণ ওনারা আরো আগে আসছে, আমি পেয়ে চলে যাচ্ছে। আমরা যদি আফটার মার্কেট কিছু লাগাতে চাই, সেক্ষেত্রে আরসিবি কিন্তু আমাদের একটা ভরসা, এবং অথেন্টিক প্রোডাক্টগুলো যদি আপনারা নিতে পারেন সেক্ষেত্রে কিন্তু ফিডব্যাকটা ভালো পান আপনারা। হ্যাঁ, তো রিসেন্ট আমি আরসিবির যে ক্লাসটা আছে ই টুটা ইনস্টল করেছিলাম, ওটা আরসিবিরই নিয়েছি। এবং এখানে আসলে তিন দিন আসে, প্রথম দিন মেলায় আসলে আরসিবির যত প্রোডাক্ট আছে অথেন্টিক প্রোডাক্টগুলো আপনারা পাবেন। পুরা বাইকটা আরসিবির সেট আপ দিয়ে সাজানো।
খুবই দারুণ। আরসিবির ডিস্ক পিছনে পিছনে আছে আমাদের, এই লুকিং গ্লাস থেকে শুরু করে সবকিছু আছে, দারুণ। এই রাজীব ভাই, রাজীব ভাই আসছেন ইউনাইটেড বাইক স্টেশনে এসে গিফট পাইলাম, দারুণ একটা গিফট, ঠিক আছে, ইউনাইটেডের লোগো সম্বলিত গিফট, ঠিক আছে, দারুণ একটা প্রোডাক্ট ইউনাইটেড। Thanks Rajib ভাইকে ধন্যবাদ। তো আমরা রাজীব ভাইয়ের কাছ থেকে কিছু শুনবো, ওনার আপডেট কি কি মডেল আসছে একটু জানতে যাবো আমরা।
গ্রহণ করতে পারছেন আমাদের প্যাভিলিয়নের সামনে থেকে আপনারা কুপন সংগ্রহ করুন এবং ড্রপ বক্সে ফেলুন।
ধন্যবাদ।
আমরা তো যদি থার্ড র্যাফেল ড্রোতে র্যাফেল ড্রোতে পেয়ে যাবেন ঢাকা কক্সবাজার ঢাকা air ticket one thousand আপনার হচ্ছে cash voucher, five hundred টাকার ক্যাশ ভাউচার, পাশাপাশি পাচ্ছে হচ্ছে সিএনজি ওয়েল ইঞ্জিন ব্যাটারি running করা T shirt cap সহ আরও অনেক কিছু।
আপনারা জানেন ইউনাইটেড বাইক স্টেশন বাংলাদেশে সিবিইউ বাইক ইম্পোর্ট করে এবং এই Dhaka moto Dhaka bike শোতে united bike station giant একটা স্টল নিয়ে আছে এবং আমাদের পঁচিশের মডেল সিবিইউ পঁচিশের R one five version four M Monster every bike দুই হাজার পঁচিশের মডেলগুলো আমরা আগামী মাসে দিতে পারবো ইনশাল্লাহ দুই হাজার পঁচিশের, এবং হোন্ডা ব্র্যান্ডেরও অনেক ব্র্যান্ড আছে, সেগুলো আমরা দিতে পারবো।
ওকে, তো ছয়টায় আমরা নেক্সট র্যাফেল ড্রোতে দিয়েছি। যারা এখনো কুপন সংগ্রহ করেননি চলে আসুন ইউনাইটেড বাইক স্টেশনের সামনে।
যাক, রাজীব ভাইকে ধন্যবাদ।
আরেকটি বিষয় হচ্ছে আমাদের এক ব্যানার যেটা দেওয়া আছে সেখানে লেখা আছে আপনি যদি আমাদের ফেসবুক পেজে পিন করবেন, ওকে।
আপডেট কোনো মডেল যদি চান ইউনাইটেড বাইক স্টেশনে আসতে হবে, হ্যাঁ আপডেট যেটা বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে। তো রাজীব ভাইকে অসংখ্য ধন্যবাদ, thank you so much. Bike শোতে অথবা মোটর শোতে প্রতিবার দ্বিতীয় দিন আসার সুযোগ হয়, কারণ বৃহস্পতিবার অফিস থেকে আসতে পারি না, বাট এই প্রথম পয়লা মে হওয়ার কারণে প্রথম দিনই আমরা আসতে পারছি আলহামদুলিল্লাহ, এবং ভালো লাগতেছে। প্রচুর বাইক লাভারদের সমাগম, bikebd এবং দেশি বাইকার থেকে শুরু করে আরও যারা আছে সবার সাথে আলহামদুলিল্লাহ দেখা হয়েছে, ভালো লাগতেছে। রানারে নিয়ে চলে আসছি, প্রথম দিন আসার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। Thank you so much রানাকে, যে রানা এই সুযোগটা করে দিছে।